এটা হচ্ছে একটা জেট ইঞ্জিনের ক্রস সেকশন। তার মানে হচ্ছে যে জেট ইঞ্জিনের ভিতরে কি কি হচ্ছে বা হয় এটা কিন্তু বাইরে থেকে দেখা যাচ্ছে এই ট্রান্সপারেন্ট গ্লাস দেওয়ার কারণে। তো এই যে পাখাগুলো দেখতে পাচ্ছি, একটা জেট ইঞ্জিনের মধ্যে কিন্তু এরকম পাখার মাল্টিপল পাখা থাকে এবং এটার কাজ হচ্ছে যে বাতাসের যে প্রেশারটা আছে এই প্রেশারটা হচ্ছে চেঞ্জ করা, আরো বেশি প্রেশার ক্রিয়েট করা। তো এই জায়গায় যে ঘনত্ব দেখা যাচ্ছে এই ঘনত্বের তুলনায় এই জায়গায় ফ্যানের যে ঘনত্ব, এই ঘনত্বটা কিন্তু আরো অনেক বেশি। এই কারণে বাতাসকে আরো বেশি প্রেশার করা হবে এবং এই প্রেশার করে করে এই পর্যায়ে এসে আরো বেশি প্রেশার করা হয় এবং আলটিমেটলি এটা হচ্ছে কম্বাসন চেম্বার। এই চেম্বারের মধ্যে আসলে কম্বাসন, যেটা হচ্ছে যে বাতাসের সাথে বা অক্সিজেনের সাথে যে ফিউয়েল এবং হচ্ছে আগুন বা ফায়ারিং, এই মিক্সিংটা হচ্ছে এই জায়গা। এবং কম্বাসন হওয়ার পরে এটার প্রেশারটা কিন্তু আরো অনেক বেশি বেড়ে যায়, মানে পিছনে আরো অনেক ধাক্কা ক্রিয়েট করা হয়। এবং এরপরে হচ্ছে আরো এরকম আরো ফ্যান আছে এবং এই ফ্যান দিয়ে এটা হচ্ছে বের করে দেওয়া হয়। এবং লাস্টের যে সেকশনটা, এটা হচ্ছে আফটার বার্নার সেকশন। যদি এরকম সিচুয়েশন হয় যে আরো বেশি পাওয়ার দরকার, সেক্ষেত্রে আফটার বার্নার সেকশনে আবার ফিউল মিক্স করা হয় এবং আবার ফিউল মিক্স করার পরে এই যে পিছনে যে গতিটা বা থ্রাস্টার যে স্পিডটা, ওই স্পিড হচ্ছে আরো বেশি বেড়ে যায়, তখন হচ্ছে আরো বেশি গতিতে চলে।